সালামু আলাইকুম চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের গণিত বইয়ের ৩১ পৃষ্ঠার যে অঙ্কগুলো রয়েছে, এই যে যোগ বিয়োগ সম্পর্কিত কিছু লিখিত অঙ্ক রয়েছে, শেষে রয়েছে মা ও মেয়ের বয়সের সমষ্টি একটা অঙ্ক রয়েছে সৃজনশীল। আমি এই কয়েকটাই অঙ্ক সমাধান করে দেব। তার আগে সবার আগে বলে দিচ্ছি যে যে কোনো পৃষ্ঠার সমাধান পেতে সার্চ করবে GME 4 page এত, তাহলে সেই পৃষ্ঠার সমাধান তোমরা পেয়ে যাবে। এখানে তোমরা লক্ষ্য করছো প্রথমে একটি অঙ্ক, একটি ট্রেনে 2450 জন যাত্রী আছেন, একটি স্টেশনে নেমে এতজন যাত্রী নেমে গেলেন আর এতজন যাত্রী উঠলেন, 798 উঠলেন। তো নেমে গেলে যেটা সেটা কমে গেল বিয়োগ, আবার উঠলো আবার যোগ হবে। এখন ট্রেনতে মোট কত যাত্রী, তাই না? তো এখন আমরা লিখতে পারি এভাবে যে ১ নং সমাধান, ট্রেনে যাত্রী ছিলেন 2450 জন, নেমে গেলেন, এখানে আছে 8 4 2, অর্থাৎ 2 এখান থেকে তুলতে হবে। সংখ্যার নিচে নিচে অবশ্যই মনে রাখবে, একবারে সোজাসুজি করে তুলতে হবে, তাহলে বিয়োগটা ভুল হবে না। এবার আমরা বিয়োগ করব, 10-এর মধ্যে থেকে 2 বাদ দেব, তাহলে হবে 8, হাতে থাকবে 1 5, 5 5 মিলে গেল 0, হাতে নেই, 8 আছে কত 14 পাবো, 8 4 14, হাতের 1 এখানে মনে মনে ধরো 2 থেকে 1 বাদ দিলে থাকে 1, এতজন, তার মানে রইল এতজন, তাই না? এবার আমরা পরবর্তীতে লিখব যাত্রী রইল এতজন, তারপর হচ্ছে যে নতুন যাত্রী উঠলেন, নতুন যাত্রী উঠলেন কতজন? 798। এই যে 8 এর নিচে 9 আর 700, তাহলে নতুন যাত্রী যখন উঠে তখন অবশ্যই সেটা বাড়ে, মানে যোগ হবে, তাই না? আচ্ছা, তাহলে এখন বলছে কতজন যাত্রী আছেন? মোট যাত্রী আছেন, এবার যোগ করলে হয়ে যাবে 8 8 16 6, হাতে থাকে 1, 10, 10-এর 0, হাতে 1, 7 7 14 4, হাতে থাকে 1, 1 এখানে নাও, 1 আর 1 2, এতজন, অর্থাৎ 2 4 6 0 জন। ওকে, ক্লিয়ার? আশা করছি বুঝতে পেরেছ।
এবার লক্ষ্য করছো লেখা আছে রাজীবের মায়ের কাছে ৫,৫৮০ টাকা ছিল। বাজারে যাওয়ার পূর্বে তিনি রাজীবের বাবার কাছ থেকে আরও ৩,৪২০ টাকা নিলেন। কেনাকাটায় তিনি এত টাকা ব্যয় করলেন, তার কাছে এখন কত টাকা অবশিষ্ট রয়েছে? বিষয়টা তাহলে কি হলো, রাজীবের মায়ের কাছে এত টাকা ছিল, রাজীবের বাবার কাছ থেকে আরও টাকা নিলেন, ৩,৪২০ টাকা নিলেন, তার মানে এই দুটো অন্তত যোগ হবে, তাই না? তাহলে আমরা এখন লিখতে পারি এইভাবে যে কত নং এটা দেওয়া নেই, সো আমরা লিখতে পারি যে এইভাবে রাজীবের মায়ের কাছে ছিল ৫,৫৮০ টাকা, তারপর রাজীবের বাবার কাছ থেকে নিলেন, রাজীবের বাবার কাছ থেকে নিলেন কত টাকা নিলেন, ৩,৪২০ টাকা নিলেন। আচ্ছা, এখন আচ্ছা না এখন না, তাহলে নিলেন, কেনাকাটা আছে, এই দুটো তাহলে যোগ হবে, তাই না? তার কাছে এত টাকা ছিলেন, আরও এত টাকা নিলেন, তাহলে মোট হলো, এখন আমরা যোগ করে দেখি, 0 8 2 10 0, হাতের 1 5 5 10 0, হাতের 1 4 5 4 9, এত টাকা। তাহলে এখন বলছে কেনাকাটায় তিনি এত টাকা ব্যয় করলেন, এখন তার কাছে কত টাকা? তাহলে এখন আমরা লিখতে পারি, যেহেতু বাজারে গিয়ে ব্যয় করছেন, তাই না, বাজারে নিয়ে গেলেন এত টাকা, তারপর ব্যয় করলেন, কেনাকাটায় ব্যয় করলেন, একবারে সেভাবে লিখি আমি, কেনাকাটায় ব্যয় করলেন কত টাকা, ৭,৮৩০, ৭,৮৩০ টাকা। তো ব্যয় যেটা করবে সেটা তো খরচ হয়ে যাবে, তার মানে বাদ হবে, বাদ মানে বিয়োগ। এখন তার কাছে রইল, এখন অবশিষ্ট রইল, বিয়োগ করে দেখব যে কত টাকা থাকে, 0 0 3 আছে কত হলো 10 পাবো, 7 হাতে থাকে 1 9, 9 10 হাতে থাকে 1 7 8, 8 আছে কত হলো 9 পাবো 1, এত টাকা। অতএব 1 1 7 0 টাকা। ঠিক আছে, তাহলে শিক্ষার্থী বন্ধুরা পরবর্তী একটি অঙ্ক আছে সৃজনশীল, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখানে বলেছে মা ও মেয়ের বর্তমান বয়সের সমষ্টি 112 বছর। মানে বর্তমান, মনে রাখবে কথাটা, যে মা ও মেয়ের বর্তমান বয়স মানে এখন বয়স কত? 112, দুইজনের মিলে 112। 10 বছর পূর্বে মেয়ের বয়স ছিল 27 বছর। কত বছর? 27 বছর ছিল, সে 10 বছর পূর্বে ছিল। তোমাকে যদি প্রশ্ন করা হয় যে 2 বছর আগে তোমার বয়স ছিল 6 বছর, 2 বছর আগে ছিল 6 বছর, তো এখন কত বছর? 8 বছর, তাই না? তার মানে তুমি কি করলে, ওই 2 আর 6 যোগ করে 8 বছর হলো। তো এখানেও তাই 10 বছর পূর্বে ছিল 27, আর এখন যদি বলো তাহলে ওই 10 যোগ করতে হবে। তো এখন থেকে 8 বছর পর মায়ের বয়স কত হবে সেটা। যাই হোক, এখানে এই আলোকে আরেকটা প্রশ্ন করেছে ওদিকে যে 10 বছর পূর্বে মেয়ের বয়স ছিল 27 বছর, মেয়ের বর্তমান বয়স কত? তো আমরা এইভাবেই লিখতে পারি। হ্যাঁ, সমাধান 1 নম্বর সমাধান লিখতে পারি এইভাবে যে 10 বছর পূর্বে মেয়ের বয়স ছিল 27 বছর, অতএব মেয়ের বর্তমান বয়স 27 যোগ 10 বছর সমান 27 27 37 বছর, 37 বছর। ওকে, আচ্ছা, এখানে মেয়ের বয়স বের হয়ে গেল কত বছর? 10 বছর ছিল, 10 বছর আগে ছিল 27, আর এখন কত? এখন হচ্ছে 37, তাই না? বের হয়ে গেল 37 বছর। আমাদের মেয়ের বর্তমান বয়স বের হয়ে গেছে। এখন এখানে আরেকটা প্রশ্ন, মায়ের বর্তমান বয়স কত? তো মায়ের এবং মেয়ের বর্তমান মোট বয়স ছিল 112, তো 112 থেকে যদি আমি মেয়ের বর্তমান বয়সটা বাদ দিই তাহলে হয়ে যাচ্ছে, তাই না? তাহলে 2 নম্বরে আমরা লিখতে পারি মা ও মেয়ের বর্তমান বয়সের সমষ্টি 112 বছর, তাই না? তারপর মেয়ের বর্তমান বয়স মেয়ের বর্তমান বয়স কত বছর? 37 বছর। তোলার সময় অবশ্যই সংখ্যার নিচে সংখ্যা তুলবে, 2-এর নিচে 7, 1-এর নিচে 3, সোজাসুজি। এখন বলছে মায়ের বয়স কত, মায়ের বর্তমান বয়স কত, তাই না? আচ্ছা, মায়ের বর্তমান বয়স, অতএব মায়ের, আচ্ছা অতএব এখানে দিব না, আমি পরের বার দেবো। মায়ের বর্তমান বয়স, মায়ের বর্তমান বয়স হচ্ছে তোমার, বাদ দাও 12 থেকে 7 বাদ, যেহেতু উপরে কম আছে 2কে 12 ধরতে হবে 5, হাতের 1, এখানে এসে যোগ হলো 4, 11 থেকে 4 বাদ দিলে হচ্ছে তোমার 7, 4 11, 75 বছর, হাতের 1, 1 1 মিলে গেল। এখন মায়ের বর্তমান বয়স 75 বছর। ওখানে প্রশ্নে ছিল যে 8 বছর পর মায়ের বয়স কত হবে, অতএব বা সুতরাং যাই বলো না কেন, সুতরাং 8 বছর পর মায়ের বয়স হবে এই 75 যোগ 8 বছর সমান 8 5 13, 3, হাতের 1, 7 1 8, 83 বছর। ওকে, সম্পূর্ণ প্রশ্নের আশা করছি উত্তর পেয়ে গেলে। এখানে 3 নম্বরটা বলে দিয়েছিল যে 8 বছর পর মায়ের বয়স কত হবে তা নির্ণয় করি, সেটাও আমরা পেয়ে গেলাম, তাই না? মায়ের বর্তমান বয়স হচ্ছে 75 বছর। এখানে 3 নম্বরটা দিয়ে দিই। আর এখানে 3 নম্বর যখন আমি তো আসলে আলাদা করে করিনি, 3 নম্বরটা করার পর আরেকটা লাইন লিখলে ভালো হতো যে 2 থেকে প্রাপ্ত মায়ের বর্তমান বয়স হচ্ছে 75, অতএব 8 বছর পর মায়ের বয়স হবে এত। এটা লিখলে একটু ভালো হয়। যাই হোক, আমি আরেকটা প্রশ্নের সাথে একবারে সেট করে দিয়েছি। এটা তিনটেই অপশন ছিল, আমি লক্ষ্য করিনি যে কত হবে। এখানে আরেকটা লিখবে এইভাবে, এখানে লিখবে যে 2 নং থেকে প্রাপ্ত মায়ের বর্তমান বয়স 75 বছর, এভাবে লিখে নেবে। হ্যাঁ, 2 নং থেকে প্রাপ্ত মায়ের বর্তমান বয়স 75 বছর, সুতরাং 8 বছর পর হবে মায়ের বয়স এত, সুতরাং 8 বছর পর মায়ের বয়স হবে এত যোগ এত বছর সমান এত বছর। এটুকু লিখবে অবশ্যই, তাহলে হয়ে যাবে। আমি লক্ষ্য করিনি। তো ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই পৃষ্ঠার অঙ্কগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ভালো করে প্র্যাকটিস করবে। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।